নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি। আমড়া থাকতে থাকতে অবশ্যই একবার এইভাবে করে টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরি করে খেয়ে দেখুন, ভীষণই ভালো হয় খেতে। বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত হয়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই টক ঝাল মিষ্টি আমড়ার আচারটা আমি তৈরি করেছি। আমড়ার আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কিলো আমড়া নিয়ে নিয়েছি। এখানে আমি বড় বড় সাইজের আমড়াগুলো নিয়েছি। এখন আমড়াগুলোকে আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আমড়ার উপরে অনেকটাই কষ মতো থাকে, তাই আমড়াটা যখন আমরা খোসা ছাড়াতে যাব তখন হাত থেকে পড়ে যেতে পারে। তাই প্রথমে খুব ভালো করে আমড়াগুলোকে একটু ধুয়ে নিতে হবে। আমড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন খুব ভালো করে একটা পিলারের সাহায্যে আমড়ার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আমড়াটা খুব ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে আমি লম্বা লম্বা করে এইরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। খুব বেশি পাতলা করে কাটবো না। দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা সরু করে আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে করে আমি সবগুলো আমড়া খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে আমড়াগুলোকে কেটে নিতে পারেন। দেখুন, আমড়াগুলো কেটে নিয়েছি আর ঠিক এইরকম লম্বা লম্বা আর এইরকম পাতলা পাতলা করে আমি আমড়াগুলোকে কেটে নিয়েছি। একই রকমভাবে সবগুলো আমড়া আমি এখানে লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু আমড়াগুলো আমি খোসা ছাড়ানোর আগে একবার ধুয়েছিলাম, তাই খোসা ছাড়ানোর পরেও আমড়াগুলোকে আমি দুইবার খুব ভালো করে একটু ধুয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে প্রথমে আমি আমড়াগুলোকে নিয়ে নিচ্ছি আর তারপরে জল দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে খুব ভালো করে আমড়াগুলোকে আমি 2 থেকে 3 বার একটু ভালো করে ধুয়ে নেব। দেখুন, আমড়াগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমড়ার মধ্যে আমি এইখানে একটা বাটি মাপ করে 0.75 বাটি চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমড়া খুব বেশি টক হয় না, তাই এখানে আমি 0.75 বাটি চিনি ব্যবহার করেছি। তাছাড়া এখানে আমি টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরি করব, তার জন্য চিনির পরিমাণটা এখানে 0.75 বাটি রেখেছি। আপনারা যদি এই আচারটা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে 1 বাটি মতো চিনি ব্যবহার করবেন। দেখুন, এখানে চিনিটাকে আমড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। ততক্ষণে চিনিটা গলে একদম জল হয়ে যাবে।
এদিকে এখন আমি একটা আচারের মশলা তৈরি করে নেব। তার জন্য উনানে একটা প্যান বসিয়ে দিয়ে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, 1 চামচ গোটা ধনে দিয়েছি, 1 চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি, 1 চামচ এখানে মৌরি ব্যবহার করেছি, আর তার সাথে সামান্য পরিমাণে একটুখানি মেথি দিয়ে দিয়েছি। মেথির পরিমাণটা খুব বেশি করবেন না, তাহলে এই মশলাটা তেতো লাগবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে একটুখানি ভেজে নেব, যতক্ষণ না মশলাটা একটু লালচে হয়ে যাচ্ছে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। দেখুন মশলাটা আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এখন মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন 1 ঘন্টা পরে চিনিটা গলে একদম জল হয়ে গেছে। এখন এখানে আমি আচারটা তৈরি করব। তার জন্য উনানে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে আমি চিনির রস সহ আমড়াগুলোকে ঢেলে দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দেওয়ার পরে উনানটাকে ধরিয়ে নেব আর তারপরে একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি আমড়াগুলোকে একটুখানি রান্না করে নেব মোটামুটি 5 মিনিট মতো। দেখুন ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করার পরে খুব সুন্দর বলক এসে গেছে আর আমড়ার কালারটাও মোটামুটি চেঞ্জ হয়ে গেছে। এই সময় উনানের আঁচটাকে অবশ্যই হাইতেই রাখতে হবে। দেখুন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন এখানে আমি পরিমাণ মতো অল্প একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এতে ঝালও হবে আর কালারটাও বেশ সুন্দর হবে। আপনারা যদি ঝালটা পছন্দ না করেন তাহলে কালারের জন্য অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। সাথে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে আচারটা নুনতা হবে, খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণে নুনটা ব্যবহার করবেন। এখন সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আরও 5 মিনিট রান্না করে নেওয়ার পরে এখানে দেখুন কালারটা বেশ সুন্দর হয়েছে। আর এই সময় আমি ভেজে গুঁড়ো করে রাখা যে মশলাটা সেইখান থেকে 1 চামচ মতো মশলা দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি আবারও। দেখুন বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে চিনির রসটা অনেকটা শুকিয়ে গেছে। আর এই সময় উনানের আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এখন মিডিয়ামে করে দিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে আমি আচারটাকে রান্না করে নেব যতক্ষণ না চিনির রসটা একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। দেখুন বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে চিনির রসটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে আর আমড়াগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তার মানে আচারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন, খেতেও ভীষণই ভালো হয়েছিল। দেখুন আচারটাকে এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
আচারটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে আমি আচারটাকে তুলে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন আচারটা কতটা ইয়ামি হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এই আচারটা খেতেও খুব ভালো হয়। তাই অবশ্যই আমরা থাকতে থাকতে একবার এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন আমড়ার এই টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। যদি আজকে আমার এই আমড়ার টক ঝাল মিষ্টি আচারের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।